Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি একদম ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে মজাদার মুচমুচে সকাল বা বিকালের জন্য ঝটপট করে বানিয়ে নিলাম নাস্তা রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আর আল্লাহ পাকের অশেষ রহমতে আমার পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। আশা করি আমার এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লাগবে আর লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। চলুন চলে যাই মূল রেসিপিতে। প্রথমে একটা মিক্সিং বাটি নিয়ে মেজারমেন্ট কাপে 1.5 কাপ ময়দা দিয়ে নিলাম। ময়দার পরিবর্তে এখানে কিন্তু আটা দিয়েও আপনারা নাস্তা রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ আর ময়দা কিছুক্ষণ মিশিয়ে নিব। এরপর আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল আর ময়দাগুলো আমি ভালো করে কিছুক্ষণ সময় কষলিয়ে কষলিয়ে মাখিয়ে নিব, যাতে করে এমনভাবে মাখাতে হবে হাতে মুঠবন্দি করলে মুঠবন্দি হয়ে যায়। দেখুন আমার মাখানো শেষ। এই যে আমি হাতে মুঠবন্দি করছি, দেখুন একদম মুঠবন্দি হয়ে যাচ্ছে। এখন আমি এর মধ্যে কুসুম গরম পানি দিয়ে নেব। কুসুম গরম পানি দিলে ডোটা পারফেক্ট হবে আর অনেকটাই সফট হবে। আস্তে আস্তে পানি দিয়ে আমি কিন্তু ডোটা করে নেব। আর ডোটা দেখুন আমার রেডি। এখন একটা প্লেট দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। চুলায় একটা টপার বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে শাহি জিরা দিয়েছি 1 টেবিল চামচ, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণের আদা রসুন বাটা। মধ্যে যদি আদা রসুন দেওয়া যায় তাহলে কিন্তু আদা রসুনের যে কাঁচা গন্ধটা থাকে সেটা কিন্তু থাকে না। এখন আমি কিছুক্ষণ সময় ভেজে নিলাম। আর আমি মাছের ডিম নিয়েছি। এখানে মাছের ডিমগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম আর সেইগুলো দিয়ে কিছুক্ষণ সময় তেলের মধ্যে ভেজে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া। যেহেতু মাছের ডিম দিয়েছি সেজন্য মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিব আর খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ ভাজা জিরা গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এখন আমি সবগুলো উপকরণই কিছুক্ষণ সময় তেলের মধ্যে ভেজে নিব, এতে করে ডিমগুলোও কিন্তু ভাজা হয়ে যাবে। আর আগে থেকে আমি দুইটা আলু ছোট ছোট করে কেটে রেখেছিলাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেগুলো এখন দিয়ে দিব। এখন আমি সবগুলো উপকরণই আবারও কিছুক্ষণ সময় নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব।
আমি কিন্তু যে নাস্তাটা বানাবো সেটার ভিতরে পুর দিয়ে নেব আর সেই পুরটাই রান্না করে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় রান্না করে নেব। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এগুলো কিন্তু ভেজে নিতে হবে, এতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখুন এই যে প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আবারও কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের মতো সিদ্ধ করে নিব। ফিরে আসলাম 2 মিনিট পরে। আর আগে থেকে কিছু ধনেপাতা কুচি করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিব। ধনেপাতা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। এই যে দেখুন আমার কিন্তু এগুলো ভেজে নেওয়া শেষ। এখন আমি সবগুলো একটা বাটিতে তুলে নেব। এটা একটু সময় নিয়ে কিন্তু একটু মুচমুচে করে ভেজে নিলে খেতে ভালো লাগে। আমি যে ডোটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম সেটা দেখুন কতটা সফট হয়েছে। এখন আমি কিছুক্ষণ সময় আবারও মতে নেব। একটা ডো থেকে আমি লাচি কেটে কয়েকটা করে নেব। একদম ইউনিক আর সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি সবসময়। আশা করি আমার এই সহজ রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগে। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন আর কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। এই যে দেখুন একটা ডো থেকে আমি কয়েকটা ডো করে নিয়েছি আর এভাবে রুটি বেলে নিয়েছি। নর্মালি আমরা সবসময় যেভাবে রুটি বানাই সেভাবেই বানিয়ে নিয়েছি। একটা রুটির মধ্যে আমি এভাবে তেল ব্রাশ করে নিলাম। এর উপরে আমি আরেকটা রুটি দিয়ে দিব। এরপর আবারও এর উপরে তেল ব্রাশ করে নিব। আর হ্যাঁ বন্ধুরা, এখানে বলে দেওয়ার মতো কিছু নেই, এটা কিন্তু খুব সহজ আর একদম ইউনিক। দেখেই বোঝা যায় আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। একসাথে আমি 3টা রুটি দিয়ে নিয়েছি আর তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি মুড়িয়ে মুড়িয়ে রোলের মতো করে নিব। ভিডিওটির এ পর্যন্ত এসেও যারা আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। এই দেখুন আমি রোলের মতো কিন্তু বানিয়ে নিয়েছি। এখন একটা নাইফ দিয়ে এভাবে ছোট ছোট করে কেটে নিব। দেখুন আমার সবগুলো কেটে নেওয়া শেষ আর সবগুলো মিলিয়ে কিন্তু অনেকটি হয়েছে।
আরও বাকি ডো আছে, সেগুলো গতিয়েও কিন্তু আমি বানিয়ে নেব। এখন একটা প্লেটে সবগুলো ডোই আমি তুলে নেব। এই যে দেখুন, আমি এখন একটা ছোট রুটি বেলে নেব। আর কিভাবে নাস্তাটা বানিয়ে নিচ্ছি আশা করি দেখেই বুঝতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, দেশ এবং দেশের বাহিরে যে যেই ভাইয়া আপুরা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, করে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। আর যেই আপু ভাইয়ারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন, আমি ছোট একটা রুটি বেলে নিয়েছি আর পুরগুলো এর মধ্যে দিয়ে নিলাম আর এভাবে ভাঁজ দিয়ে তিন সাইডে আটকিয়ে দিচ্ছি। একদমই ইউনিক আর সহজ নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। এটা চাইলে বাচ্চাদের স্কুলের টিফিনে সকাল বা বিকালের নাস্তায় ঝটপট করে বানিয়ে নিতে পারবেন যে কেউ। এটা কিন্তু খেতে অনেক ভালো হয়েছিল। একদিন হলেও বাসায় ট্রাই করবেন আর কেমন হয় সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওতে যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও কিন্তু আপনারা এই কমেন্টের মাধ্যমে জানাবেন। একটা আমার বানিয়ে নেওয়া শেষ, আমি একইভাবে আরেকটা বানাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থের জন্য। আপনাদের ভালোবাসা আর সাপোর্ট পেলেই কিন্তু আমি আমার ছোট্ট চ্যানেলটা আস্তে আস্তে বড় চ্যানেলে রূপান্তরিত করতে পারবো। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট যখন আমি পড়ি তখন আমার ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়। অনেক ভালো লাগে, অনেক আনন্দ পাই, আপনাদের বলে বোঝাতে পারবো না। দেখুন, আমি এই যে এখানে বানিয়ে নিয়েছি। একটা ভিডিও করতে অনেকটাই কষ্ট, কিন্তু আপনাদের সুন্দর যখন কমেন্টগুলো পড়ি না তখন কষ্টটা কিছুই মনে হয় না। মনে হয় যে এগুলো কষ্ট কিছুই না, এত সুন্দর সুন্দর ভাইয়া আপুরা যে কমেন্ট করে এটাই অনেক বড় বিষয়। চুলায় একটি টপার বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তেলগুলো আমি হালকা গরম করে নিয়েছি। এখন আমি একটা একটা করে নাস্তা এর মধ্যে দিয়ে তারপর হচ্ছে মিডিয়াম আছে এগুলো ভেজে নিব। একসাথে আমি চারটা করে দিয়ে নিব আর এটা আমি দুই ব্যাচে ভেজে নিব। পাশে হালকা ভাজা হয়েছে, আমি উল্টিয়ে দিয়ে অন্য পাশে ভেজে নিব আর এটা সময় নিয়ে ক্রিস্পি করে ভেজে নিব। এটা কিন্তু ভাজতে তেলের পরিমাণটা বেশি লাগে না, অল্প তেলেই কিন্তু ভেজে নেওয়া যায়। আমরা যেভাবে পরোটা ভাজি সেরকম করে ভাজলেই হয়ে যায়। ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি।
দেখুন আমার এক ব্যাচ ভেজে নেওয়া শেষ। এখন আমি এটা তুলে নেব। এখন আমি সবগুলো তুলে নেওয়ার পরে দ্বিতীয় ব্যাচেও আবারও ভেজে নেব। অনেকেই অনেকভাবে নাস্তা বানান সকাল বা বিকালের জন্য। হাতে যদি অল্প সময় থাকে, অল্প সময়ের মধ্যে এভাবে নাস্তা বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগবে। মাশাআল্লাহ, আমার সবগুলো কিন্তু ভেজে নেওয়া শেষ। আর দেখুন কালারটা কতটা পারফেক্ট হয়েছে আর কতটা সুন্দর হয়েছে, দেখেই কিন্তু লোভনীয় মনে হচ্ছে। খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আমার বাচ্চারা কিন্তু অনেক মজা করে খেয়েছে। চাইলে কিন্তু এটা সস দিয়ে খেতে পারেন, আবার এমনিতেও খেতে পারেন। রেসিপিটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে বাসায় একদিন হলেও ট্রাই করবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।